হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ আমি আছি লালপুর ঘাটে। সরাসরি মাছের নিলাম দেখাবো আপনাদেরকে। মাছের নিলাম বলুন, ডাক হচ্ছে খুব সুন্দর। এই যে দেখছেন বড় বড় চিংড়ি, গলদা চিংড়ি, বাইলা মাছগুলো 2100 টাকা পর্যন্ত দর উঠে এবং সর্বশেষ 2200 টাকায় বিক্রি হয়। এই যে <clears throat> আরেকটা মাছের নিলাম হচ্ছে, দেখতেই থাকুন সাথে।
এই যে দেখতে পাচ্ছেন নদীর একদম জ্যান্ত কিছু বাইলা মাছ ডাক হচ্ছে, দেখতে থাকুন। এই যে সেউয়া, জনপ্রিয় সেউয়া, আমার খুব পছন্দের একটা মাছ। দেখুন এই যে <clears throat> পাঁচমিশালি, বাউক্তা, তারপর হচ্ছে আইড় মাছ, শিং, বাইম, ঠিক আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মাছ, পাঁচমিশালি মাছ খুব তাজা। এই যে বাইম মাছ নড়াচড়া করতেছে, দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ। এই মাছগুলো প্রায় 3500 টাকা বিক্রি হয়েছে। এই যে সেউয়া, এই সেউয়াটা 1400 টাকায় <clears throat> বিক্রি করা হয়েছিল। এই যে ডালা থেকে মাত্র ঢাললো চাঁদপুরের রূপালী ইলিশ, খুবই একদম তরতাজা, এখনই নদী থেকে নিয়ে আসছে এই মাছগুলি, <clears throat> ডাক হচ্ছে। সর্বোচ্চ শেষ। <clears throat> নদীর একদম তাজা ফ্রেশ পাঙ্গাস মাছ, খুব প্রিয় মাছ আমার, কাঁটাবিহীন মাছ, কাঁটা নেই, খাইতে স্বাদ। <laughs> এই মাছগুলো প্রায় 3700 টাকা দাগ উঠছে। এই যে চিংড়ি, চিংড়ি দিয়ে সবজি রান্না করতে খুব মজা, ছোটো চিংড়ি। তারপর হচ্ছে যে এই চিংড়িগুলো প্রায় 1200 টাকা দাম হচ্ছিল। এরপর হচ্ছে যে বাইম, চিংড়ি, ট্যাংরা, শিং, পাঁচমিশালি মাছ। এই যে ভাইটি ডাক ডাকছে, উনি খুব ভদ্র মানুষ। এই যে চাচারা ওখান থেকে কিনে এখানে ব্যবসা করেন আবার ডালার মধ্যে। ভালো বেচা কিনে চলে, আসতে পারেন আপনারা সবাই। আমার কথা বলায় কোনো কিছু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটি আমার প্রথম ভিডিও লাইফের, আপনারা সবাই আমার সাপোর্ট করবেন, আমি পরবর্তীতে ভিডিওগুলো বানাইতে উৎসাহ পাই। এই যে দেখুন কত বড় একটা চেউয়া মাছ, ওরে বাবা রে, চেউয়া, বাইম, তারপর হচ্ছে ট্যাংরা, তারপর হচ্ছে চিংড়ি মাছ। এই ভাই আমার খুব ভালো লাগে।
আয় 3500, 3600, আয় 3600 কয়, 3700, আয় 3700 কয়, এই 3700, আয় 3700 কয়, 3700, আয় 50 কয়, আয় 3750 কয়, এই 3700, আয় 3700 কয়, 3700, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, 3750 আছে, আয় 37, সব মাছ এক সাইজ ভাই, আয় 3750, 3800, 3800, আয় 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50, 3800, 3800, 3800 কয়, 3800, আয় 3800 কয়, আয় 3800 কয়, 3800, আয় 3800 কয়, আয় 50, আয় 3850 কয়, আয় 3850, আয় 50 কয়, আয় 3850 নাই, নাই, 3850 কইবেন, 3900 কয়, আয় 3900, আয় 3900 কয়, 3900, আয় 3900, আয় 20 কয়, আয় 420 আছে, আছে 420 রুপে, আয় 400,
2300, 2300 কয়, 2300, 2400, 2400 কয়, 2400, 2400 কয়, 2400, 2400 কয়, 2400, 2400 কয়,
আছে, 420, আয় 420, আয় 20 কয়, আয় 420, আয় 20 কয়, আয় 420, আয় 20 কয়, আয় 420 রুপে নাই, আয় 30 কয়, আয় 430, আয় 30 কয়, আয় 430, আয় 30 কয়,
2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400।
আপনাদের জন্য ভিডিও মেড করার জন্য চলে আসলাম লালপুর ঘাটে। বন্ধুগণ, সাথে থাকুন আমার, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
এটা কয়টা টাকা? আর 70 টাকা দেন, আর 70 টাকা। আয় 2100 কয়, আয় 2100, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200 টাকা। হ্যালো, এই 1300 টাকা, আয় 2200 টাকা। আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200 কয়, আরে 2200 কয়, আয় 2200 কামাল, 2300 কয়।
1050 টাকা মাছের একটা দারুণ ব্যাগ। আয় 2100 কয়, 2150 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2150 আছে, আয় 2150, আয় 2150 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2150 রুপে নাই, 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 2150 রুপে, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200 কয়, 2200, আয় 2200 রুপে নাই, নাই, 2200 রুপে।
2200 কয়, 2200, 2200 কয়, 2200, 2200 কয়, 2200, 2200, 2300, 2300 কয়, 2300, 2300 কয়, 2300, 2300, 2300 দুই, 2300, 2300 কয়, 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 2300, আয় 2300 কয়, 2300 কয়, আয় 2300 দিয়ে।
2300, 2300।
আড়ি কম 1500, 1600, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় বাইরে হবে না, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700।
2700, 2700, 2700, 2700,
আচ্ছা, এটা ওরা। আয় 1700 কয়, আয় 1700, আয় 750, 750। আরে 50 টিপে না, এটি 2500 দেয় না। 50, এই ইয়াসিন মাঝির মাছ লেখ। এটি ভাই সব ফাঙ্গাস।
আয় 700 কয় 700, আয় 750 কয়, আয় 750, আয় 50 কয়, আয় 750 রুপে আছে, আয় 750, আয় 750 রুপে নাই, আয় 750, আয় 750 কয়, আয় 750, আয় 50 কয়, আয় 750, আয় 50 কয়, আয় 750 রুপে। বুঝি না ভাই, কি কইলেন? তো 17 তো কইছে উনছে যে বেশি রুপে হাই ভাইবো। আমি কেউ লয় কেউ খাতিল নাই আমার। আয় 1400 কয় 1400, আয় 1400 কয় 1400, আয় 50 কয়, আয় 1450, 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 আয় 50 কয়, আয় 1450 রুপে আছে, আয় 1450 রুপে, আয় 1450 রুপে নাই।
ডিমা চিংড়ি দেখেন, এখানে পাঁচ মিশালি আছে, বাইন, তারপর হচ্ছে যে
1500, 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 এই বেটা, এই, এই, এই।
মাছ তো কম আজকে নাকি? আমরা কয়টা বাজে যান বড় ভাই? সকাল কি ভোরে একদম?
আয় 50 কয়, আয় 450, আয় 50 কয়, আয় 450, আয় 50, আয় 50 কয়, আয় 450, আয় 50 কয়, আয় 450, আয় 50 কয়, আয় জহির ভাই, 450, 50 টাকা, 450, 50 কয়, 2400 কয়, 2400, 2400, 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়। এটি কোনো গাড়া মাছ। আয় 2700 কয়, 250 কয়, 250 কয়, 2200 টাকা, 150 টাকা, 150 কয়, 150, 150 কয়, 150 টাকা, 150 1, 150 2, 150 কয়, 150 টাকা, 150 কয়, 150, 150 কয়, 150 টাকা, 150 কয়, 150, 150 কয়, 150 টাকা, 150 কয়, 150 টাকা, 150 1, 150 2, 150 কয়, 150 টাকা, 150, 50 কয়। দেখেছেন? হ্যাঁ? তোর আসতে দরকার ছিল?
এমনি লাগে এ দুইটা তিনটা করে থাকে, দুইটা তিনটা থাকে তো ভেঙে যাবে। ঠিক আছে, আমাকে দিলে এই বেলা।
এই ভাই, এই মাছ পাইছি কে?
আয় 1500 কয়, আয় দোলা, আয় 1500 কয়, আয় 1500 কয়, আয় 1500, আয় 1550, 50, 50 কয়, আয় 15 50 16, আয় 1600 কয়, আয় 1600, আয় 50, 50, 1600 দুজনে কয়।
এটা আমার লাইফের প্রথম ভিডিও, সো অনেক ভুল আছে, আপনারা সবাই আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই, প্লিজ।